অনেক কালেকশন না আজকে?
জি জি, আপনি স্টার্টিং প্রাইস হবে আপনার ছয়শো টাকা সর্বনিম্ন।
স্টার্টিং প্রাইস কত হবে? পনেরোশো টাকা কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়?
জি জি, পনেরোশো টাকা মাত্র কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়।
ভালো হবে ভাই, সব নতুন কালেকশন নিয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, সব নতুন মাল, এগুলো নতুন আসছে।
আচ্ছা, বাবার ম্যাক্স ওয়ান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাট।
হ্যাঁ,
ম্যাক্স ওয়ান কত রাখবেন ভাই?
ম্যাক্স ওয়ান আপনার একুশশো টাকা।
একুশশো।
জি, অনেক ভালো, অনেক অনেক।
আচ্ছা, মালিকের চাহিদা কেমন ভাই? আচ্ছা, গত ভিডিওতে কেমন চলছিল মালিকটা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত রাখবেন এটা?
আর গ্যাসের টিপে আপনার পঁয়ত্রিশশো টাকা ছিল, এবার দাম কমিয়ে একত্রিশশো টাকা মাত্র, একত্রিশশো টাকা।
হুম, একত্রিশশো। সিএ ক্রাউন না?
হ্যাঁ, C এক crown, short piece long piece দুইটাই খেলতে পারবে।
হালকা হবে তো?
হ্যাঁ, হালকা হবে।
আচ্ছা,
এগুলো আপনার আটশো আটশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কত রাখবেন এটা? ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, ছয়শো টাকায় কিন্তু এত সুন্দর একটা ব্যাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সবচেয়ে টপ কোয়ালিটি আপনার বিএস ডলফিন, ফাটাফাটি একটা ব্যাট, অনেক চাহিদা এবং ব্যাট শেপটা দেখেন অনেক সুন্দর।
ওকে, ঠিক আছে, মানে অনেক চাহিদা না? আরে এত সুন্দর শেপ ভাই।
জি, অনেক ভালো এবং সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল।
আচ্ছা, ওকে, তো ডলফিনটা কত রাখবেন?
ডলফিনটা রাখতেছি আপনার একত্রিশশো টাকা।
আচ্ছা, কোনো গিফট দিবেন না ভাই?
এটার সাথে আপনার একটা একটা গ্রিপ ফ্রি, প্যাচ গ্রিপ।
একত্রিশশো টাকা আবার একটা গ্রিপও ফ্রি দিবেন?
হ্যাঁ, গ্রিপ ফ্রি দিব। হ্যাঁ, এটার সাথে।
আচ্ছা,
কারণ কাস্টমাইজ ব্যাটের জন্য অনেকে ফোন দেয়, ভাই কাস্টমার ব্যাট দেখেন, কাস্টমার ব্যাট দেখেন। তো আজকে নিয়ে আসলাম, ঠিক আছে। এই দেখেন এসএস নামে কাস্টমাইজ ব্যাট,
ওকে, দেখতে পাচ্ছেন শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে এমবস স্টিকার।
first class shape, grip লাগানো আছে, প্যাচ প্যাচ, জি, এমবস স্টিকার। এবং কাঠগুলো দেখেন ভাই, প্রত্যেকটা গ্রেন্স দেখেন, দারুণ গ্রেন্স, মনে হবে আপনার ইংলিশ হলে ব্যাট কিনে আনছেন।
হুম, অনেক সুন্দর সুন্দর গ্রেন্স দেওয়া আছে। আচ্ছা, তো এটা কত রাখবেন?
মাত্র তিন হাজার টাকা। এটার সাথে কাভার থাকবে, স্টিং থাকবে, যে যেটা নিতে চান।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রফিক স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে রফিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আচ্ছা, ব্যাটের কালেকশন কেমন ভাই?
হিউজ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা,
আর বিশেষ করে আমাদের কিছু বিএস মাল আসছে নতুন নতুন নামে, সেগুলো আমরা দেখানোর জন্য চেষ্টা করবো আর কি।
হুম হুম ওকে, আচ্ছা, অনেক কালেকশন না আজকে?
জি জি, আপনি স্টার্টিং প্রাইস হবে আপনার ছয়শো টাকা সর্বনিম্ন।
স্টার্টিং প্রাইস কত হবে? ছয়শো টাকা ব্যাট পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা ব্যাট পাওয়া যাবে, শিওর।
শিওর তো? আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেসটা আপনার গিয়ে সবাই টুইন্টার মার্কেট, লেভেল ফোরে রফিক স্পোর্টস, দোকান নাম্বার আপনার চার হাজার আটানব্বই।
ওকে, তো আজকে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে।
জি জি,
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তো ফার্স্টটা কোনটা দেখবো?
ফার্স্টে যেটা আপনার ছয়শো টাকা রেট সেটা আমি দেখাবো, এটা সর্বনিম্ন রেট আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সিএ ক্রাউন না?
সি, এটা নাম সিএ ব্যাট। হ্যাঁ, সিএ ক্রাউন, অনেক ভালো ব্যাট এবং ট্যাপটের জন্য অনেক ভালো, শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবে।
ওকে, সুন্দর আছে। আচ্ছা, হুম,
কারণ বাচ্চারা অনেক সময় মনে করেন যে কোনো ব্যাট কিনতে এসে মনে মার্কেটে ঘুরে যা পায় না, তা আমি এই কালেকশনটা রেখেছি।
ঠিক আছে। হালকা হবে তো? হালকা হবে তো?
হ্যাঁ, হালকা হবে।
আচ্ছা, ওকে, লাইট ওয়েটের ভিতরে আছে।
এগুলো আপনার আটশো আটশো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, লাইট ওয়েটের ভিতরে। হ্যাঁ, এটা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
কত রাখবেন এটা? ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, ছয়শো টাকায় কিন্তু এত সুন্দর একটা ব্যাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপর যে ব্যাটটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিএস এর আলি কিং, অনেক ভালো একটা মাল এবং বিএস সম্বন্ধে বলতে হয় না, অনেক ভালো মানের।
হুম বিএস এর আলি কিং, হ্যাঁ ওকে,
হুম হুম জি, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি,
ওকে
এবং স্টক অনেক ভালো।
ওকে, একদম লাল কাঠের না?
এগুলো লাল কাঠের ব্যাট প্রত্যেকটা। জি,
ঠিক আছে। আলি কিং কেমন চলে?
আলি কিং অনেক ভালো।
ওকে, তো এটা কত রাখবেন?
এটা রাখবো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো। কমায় বলছেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আঠারোশো টাকায় আলি কিং।
জি,
ঠিক আছে, এটা কি স্টিকারের কালার চেঞ্জ হবে না?
স্টিকার কালার চেঞ্জ হবে। হ্যাঁ,
ওকে
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কি সবচেয়ে টপ কোয়ালিটি আপনার বিএস ডলফিন, ফাটাফাটি একটা ব্যাট, অনেক চাহিদা এবং ব্যাট শেপটা দেখেন অনেক সুন্দর।
ওকে, ঠিক আছে, মানে অনেক চাহিদা না? আরে এত সুন্দর শেপ ভাই।
জি, অনেক ভালো এবং সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল।
আচ্ছা ওকে, হুম আচ্ছা, বিএস এর হ্যান্ডেলটাই অন্যরকম।
আর বিএস মালের কোনো তুলনা নাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অন্য অন্যরকম সম্পূর্ণ এবং সম্পূর্ণ লাল কাঠ হয়, বিএস ডলফিন ব্যাট লাল কাঠ হয়।
ঠিক আছে, একদম সলিড। হ্যাঁ, এত সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং এগুলো কাস্টমাইজ করতে হবে না দাদা, কাস্টমাইজ করে আছে দেখেন, দেখেন ব্যাটের শেপটা, না কোনো প্রয়োজন নেই, এইভাবে খেলতে পারবে।
হুম হুম কাস্টমার মানে কাস্টমাইজ করার কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, তো ডলফিনটা কত রাখবেন?
ডলফিনটা রাখতেছি আপনার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো।
আর যারা হোলসেল নিতে চান তারা মোবাইল নাম্বার মোবাইল নাম্বার আছে, ওখানে ফোন যোগাযোগ করবেন।
আচ্ছা, কোনো গিফট দিবেন না ভাই?
এটার সাথে আপনার একটা গ্রিপ ফ্রি, একটা গ্রিপ ফ্রি, প্যাচ গ্রিপ, হ্যাঁ গ্রিপ ফ্রি দিব, হ্যাঁ এটার সাথে।
আচ্ছা, একত্রিশশো টাকা আবার একটা গ্রিপও ফ্রি দিবেন? আচ্ছা,
তারপর যেটা দেখাবো সেটা আপনার নতুন আসছে বিএস মালি বাবরের আপনার আফ্রিদি টোয়েন্টি, অনেক হ্যাঁ নতুন আসছে, এটা ওয়াটারপ্রুফ।
হুম হুম ওকে, আচ্ছা, এটা নতুন আসছে না?
এটা হচ্ছে আপনার হ্যাঁ জি জি একেবারে নতুন।
ওকে, আফ্রিদি টোয়েন্টি, একদম নতুন ব্যাট। ওকে, শেপটাও সুন্দর আছে।
হ্যাঁ শেপটা সুন্দর আছে, এটার ভিতরে আপনার আরো কালার আছে।
আচ্ছা, ডিজাইন ঠিক আছে, ডিজাইন ছাড়া হবে না?
হ্যাঁ ডিজাইন ছাড়াও হবে, ডিজাইন আলো হবে, ঠিক আছে।
ওকে, এটার কালার কয়টা হয়?
এটা কালার হয় আপনার তিনটা, জি তিনটা কালার হয়।
তিনটা কালার হবে। ঠিক আছে, আফ্রিদি টোয়েন্টির কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ আপনি টোয়েন্টি, হ্যাঁ এটা রেট দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
কত রাখবেন এটা ভাই? পঁচিশশো।
হুম জি মাত্র পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা, অনেক চওড়া না?
এবং পাঁচ ইঞ্চি পুরো পাশ আছে, পাঁচ ইঞ্চি পাশ আছে পুরো। জি জি, এগুলো সম্পূর্ণ ব্যথা হ্যান্ডেল, জি এটার সাথে গ্রিপ থাকবে।
ঠিক আছে, এটার সাথে গিফট থাকবে। ওকে, পঁচিশশো।
জি, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বাবরের ম্যাক্স ওয়ান, এটাও কালারফুল, এটাও তিনটা কালার হবে স্যার।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ এটাও তিনটা কালার।
তাই সব নতুন কালেকশন নিয়ে আসছে না?
হ্যাঁ সব নতুন মাল, এগুলো নতুন আসছে।
আচ্ছা, বাবরের ম্যাক্স ওয়ান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ব্যাট।
হ্যাঁ
ওকে, হুম, আর কার্ভও আছে না?
শেপটাও খুব সুন্দর আছে এবং লাইট, এবং এটা লাইট ওয়েট ভাই, সাড়ে আটশো আটশো নশো গ্রামের ভিতরে অনেক সুন্দর ব্যাট ভাই।
হুম, আচ্ছা, লাইট ওয়েটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ যারা ফাইবার ব্যাট নিতে চাচ্ছে, ফাইবার ব্যাট তো আপনার অ্যালাউ না সব জায়গায়, সেই জন্য আমরা এটা আনা।
হুম হুম ওকে, মানে ফাইবারের মতন কাজ করবে।
জি জি,
ঠিক আছে, ম্যাক্স ম্যাক্স ওয়ান কত রাখবেন ভাই?
ম্যাক্স ওয়ান আপনার একুশশো টাকা।
একুশশো।
জি
আচ্ছা, একুশশো টাকা ম্যাক্স ওয়ান।
হ্যাঁ ম্যাক্স ওয়ান
ওকে, সাথে কিন্তু একটা গ্রিপ থাকবে।
গ্রিপ থাকবে। হ্যাঁ
ওকে,
তারপর যেটা দেখবো সেটাও আপনার ম্যাক্স ওয়ান, এটা কালার, এগুলো এটা আপনার হোয়াইট কালার, ওয়াটারপ্রুফ।
হুম ওকে, এটা ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ ওয়াটারপ্রুফ, খুব দারুণ একটা শেপ এবং ওয়েটও লাইট ওয়েট একবারে, এবং সম্পূর্ণ ব্যাটার হ্যান্ডেল।
ঠিক আছে। হুম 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 একদম বেটার হ্যান্ডেল। হ্যান্ডেলটা দেখি ভাই।
হ্যাঁ ব্যাটার হ্যান্ডেল, হ্যাঁ সিক্স পার্ট হ্যান্ডেল।
ঠিক আছে, সিক্স পার্টের, অনেক ভালো হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল ভাঙার কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ সিক্স পার্ট হ্যান্ডেল। জি জি হ্যাঁ না না না,
ঠিক আছে, এটা কত?
এটা একুশশো টাকা, এটার সাথে গ্রিপ থাকবে, এটার সাথে গ্রিপ ফ্রি।
এটাও একুশ। ওকে, ঠিক আছে, একুশশো টাকা।
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিএস এর আফ্রিদি টেন, ফাটাফাটি ব্যাট ভাই, পাঁচ ইঞ্চি পাঁচ, পুরো পাঁচ ইঞ্চি পাঁচ ভাই, দেখেন।
হুম ওকে, আফ্রিদি টেন। ওকে, হুম হুম অনেক চড়া হবে।
হ্যাঁ অনেক চওড়া,
ওকে, আর সুন্দর সুন্দর পাও লাইন দেওয়া আছে, স্ট্রোক তো অনেক হবে।
হ্যাঁ হ্যাঁ অনেক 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 ভাই, বিএস এর মালের উপর কোনো মালই নেই দাদা।
ঠিক আছে, আফ্রিদি টেন, এটা কত ভাই?
আফ্রিদি টেন, হ্যাঁ এই যে আফ্রিদি টেন, এটা বড় ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। ওকে
যেটা দেখো আপনি হ্যামার, খোদাই করা হ্যামার লেখা, অনেক ভালো মানের ব্যাট, হ্যাঁ নতুন আসছে, হ্যাঁ
ওকে, হ্যামার, অনেক সুন্দর ডিজাইন না? ঠিক আছে, হুম সেভেন নাইন জিরো।
হ্যামার একবার খোদাই করা, হ্যাঁ সেভেন নাইন জিরো।
ওকে, টোটা একটু দেখান তো,
তো এই যে টোটা দেখেন, হ্যাঁ টোটা মোটা আছে দেখেন, ব্যাটারি একবারে খুব সুন্দর আছে।
টোটা মোটা আছে না? ওকে ওকে, আর হ্যান্ডেলটাও ভালো হবে।
হ্যান্ডেল তো ব্যাটারি হ্যান্ডেল এগুলো বলতে হয় না ওগুলো।
হুম আচ্ছা, হ্যামারটা কত ভাই?
হ্যামারটা আপনার বাইশশো টাকা।
বাইশশো।
জি, যারা হোলসেল নেবেন মোবাইলে যোগাযোগ করতে হবে।
কমায় বলছেন? আচ্ছা, এটা কি কমায় বলছেন ভাই?
হ্যাঁ একবারে কম রেঞ্জ।
ওকে, আচ্ছা, যে কোনো ব্যাট নিলে।
এটার সাথে ভাই গ্রিপ থাকবে ভাইয়া, প্রত্যেকটার সাথে একটা করে গ্রিপ থাকবে ভাইয়া, যে কোনো ব্যাট নিলে।
ওকে,
এটাও বিএস এর মাল, একদম নতুন মাল বিএস এর।
হুম ওকে, বিএস এর কত?
হ্যাঁ বিএস এর আপনার আফ্রিদি, আফ্রিদি টোয়েন্টি, এই যে আফ্রিদি টোয়েন্টি, এগুলো আপনার কাস্টমাইজ করতে হবে না, কাস্টমাইজ করাই আছে একবারে।
ওকে, এটা দেখাইছেন না? ওকে, হ্যাঁ,
এটা বিএসটা আপনার একবার খোদাই করে একবার পাঞ্চ করা, ঠিক আছে, ডুপ্লিকেটের কোনো চান্স নাই, একদম অরিজিনাল ব্যাট আফ্রিদি টোয়েন্টি।
হুম হুম আচ্ছা, একদম অরিজিনাল ব্যাট। ঠিক আছে, আফ্রিদি টোয়েন্টি।
হ্যাঁ এবং লাল কাঠ, প্রত্যেকটা আপনার লাল কাঠ।
ওকে ওকে, এটা তো ওয়াটারপ্রুফ হবে না না?
হ্যাঁ না এটা ওয়াটারপ্রুফ না।
ওকে, দুই রকমই পাবেন।
হ্যাঁ
ঠিক আছে, ওকে, স্ট্রোক তো মারাত্মক।
আর একটা কি বিএস এর মাল না, ফার্স্ট ক্লাস মাল।
ওকে, কত এটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ প্রত্যেকের সাথে গ্রিপ থাকবে, বান ফ্রি থাকবে।
ওকে, স্ট্রিংও থাকবে।
হ্যাঁ স্টিংও থাকবে।
আচ্ছা, দুইটা গিফট পেয়ে যাবেন।
জি জি। তারপর দেখো আপনি C A five thousand, C A five thousand.
hmm C A five thousand. চওড়াটা একটু দেখি ভাই।
হুম চওড়া পাঁচ ইঞ্চি, সিএ ব্যাট পাঁচ ইঞ্চি চওড়া এগুলো।
আচ্ছা, এত চওড়া? হ্যাঁ, ঠিক আছে, সিএ ব্যাট এমনি অনেক চওড়া হয়।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফার্স্ট ক্লাস ব্যাট। জি, যারা খ্যাপ খেলে খ্যাপ খেলার জন্য ফার্স্ট ক্লাস ব্যাট।
ঠিক আছে, ওকে, খেপ খেলার জন্য ভালো হবে।
হ্যাঁ ফার্স্ট ক্লাস ব্যাট এটা C A five thousand.
ঠিক আছে, C A five thousand.
হ্যাঁ এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
কত রাখবেন? আঠারোশো।
প্রত্যেকের সাথে গ্রিপ থাকবে, স্টিং ফ্রি থাকবে।
ঠিক আছে।
তারপর যেটা দেখো মালিক, এমবি মালিক, বুম বুম, অনেক ভালো, অনেক অনেক।
আচ্ছা, মালিকের চাহিদা কেমন ভাই? আচ্ছা, গত ভিডিওতে কেমন চলছিল মালিকটা?
এগুলো তো মালই পাওয়া যায় না ভাই। হ্যাঁ মোটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মালিকের ব্যাটটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, সুন্দর তো, স্ট্রোক ভালো।
হুম এবং শেপটাও সুন্দর। এই স্টক মানে লাল কাঠটা, এটা সম্পূর্ণ লাল কাঠ।
আচ্ছা,
এটা আর এটা আপনার কোনো স্টিকার না, এটা কোনো একবারে প্রিন্ট করা।
ওকে,
এই জিনিসটা হচ্ছে ফলাফল প্রিন্ট করা একবারে, এটা ডুপ্লিকেটের কোনো চান্স নাই।
হুম হুম ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট।
হ্যাঁ এবং লাল কাঠের ব্যাট, স্টিকার একটাই হবে।
স্টিকারের কালার, স্টিকারের কালার একটাই হয় না? ওকে, বুম বুম মালিক।
জি
কত রাখবেন এটা?
এটা আপনার গ্যাসের টিপে আপনার পঁয়ত্রিশশো টাকা ছিল, এবার দাম কমে একত্রিশশো টাকা মাত্র, একত্রিশশো টাকা।
হুম একত্রিশশো। আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জ, একত্রিশশো টাকায় মালিক ব্যাট।
জি জি হ্যাঁ হ্যাঁ সাথে গ্রিপ ফ্রি, স্টিং করে স্টিং করে দিব।
আচ্ছা, সাথে হচ্ছে গ্রিপ পাচ্ছেন এবং স্ট্রিংও পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নাগিন, নাগিনের দুইটা কালার,
ওকে,
দুইটা কালার, হ্যাঁ, এবং সাইডে ছিদ্র করা বিএসএর।
বিএসআর। হ্যাঁ, ওকে, এটা কি আপনারা করছেন?
না না, এগুলো কোম্পানি থেকে একবারে এইভাবে আসছে।
ঠিক আছে, কোম্পানি থেকে এরকম ভাবে আসছে।
হ্যাঁ,
ওকে, হুম, বিএসআর, ঠিক আছে।
খুব দারুণ একটা ব্যাট ভাই। হ্যাঁ,
কার্ভ কেমন একটু দেখি।
এগুলো আপনার নাগিন ব্যাট, এগুলো বলতে হয় না, এগুলো সব প্রত্যেক সব ব্যাট হচ্ছে আপনার, এগুলো ব্যাট একটু বড় থাকে, লম্বা থাকে আর কি।
আচ্ছা, অনেক কার্ভ। হ্যাঁ, টোটা এত মোটা হবে?
হ্যাঁ, টোমোটা এগুলো, এগুলো স্টকটা তো আপনার নিচে।
ঠিক আছে। হুম, অন্যান্য ব্যাটের চেয়ে একটু বড় না?
হ্যাঁ, জি জি জি, এগুলো পাওয়ার হিটিং ব্যাট।
ঠিক আছে।
জি, এটা মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা।
কত এটা?
হ্যাঁ, যারা হোলসেল নেবে তারা ফোনে যোগাযোগ করবে।
পঁয়ত্রিশশো। আচ্ছা, হোলসেল নিলে কত পিস নিতে হবে?
হোলসেল আপনার আপনার সর্বনিম্ন তিন পিস, সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, তিন পিস দিবেন?
হ্যাঁ, তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কি নাগিনের ডলফিন নামে, এই রকি, রকি নামে, রকি নাইনটি সিক্স, এই যে, এই যে রকি নাইনটি সিক্স একবারে।
ওকে। আচ্ছা, রকি নাইনটি সিক্স। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা আপনার সাইডে ছিদ্র হলো আছে, সাইডে ছিদ্র ছাড়াও আছে।
হুম, অনেক সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, First class.
হ্যাঁ? আচ্ছা, নিচে দুটো বান দেওয়া।
হ্যাঁ, নিচে বাদাই করা আছে।
হুম হুম, এটা কোম্পানি থেকে করে দিছে না?
হ্যাঁ, কেউ যদি আসে বলে যে বান্দের কোনো ইয়ে দরকার, তাহলে আপনার উপরে একটা বাদাই করে দেওয়া যাবে, ওটা ফ্রি।
হুম,
এটার সাথে এটার সাথে আপনার একটা গ্রিপ ফ্রি থাকবে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে। ঠিক আছে,
তো ব্যাট তো সাইজ বড়, সেই জন্য এটা কাভার দেওয়া যাবে না, ব্যাট ওভার সাইজ আর কি।
ওকে। তাহলে এটা কত?
এটা আপনার একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো।
হ্যাঁ, Rocky ninety six.
আচ্ছা, Rocky ninety six মাত্র একত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা ছিদ্রওয়ালা আছে, আবার ছিদ্র ছাড়াও আছে এটা পাশে।
আচ্ছা, দুই রকম হবে।
হ্যাঁ, দুই রকম হবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে রকি সিক্সটি, নতুন আসছে এবার, এবং ডিজাইন করা আছে, সাইডে খোদাই করা একবারে, প্রত্যেকটা ব্যাট ফুটা ফুটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা, রকি সিক্সটি।
হ্যাঁ, রকি সিক্সটি নতুন আসছে এবার মাল্টি সিক্স।
হুম হুম, না এরকম ডিজাইন তো বাংলাদেশে কেউ করতে পারবে না।
না না, এগুলো তো কোম্পানি থেকে করে আসে একবারে।
হুম হুম হুম,
এবং বিএস এর মাল তো কোয়ালিটিতে ফার্স্ট ক্লাস কোয়ালিটি, এবং মালও লাইট ওয়েট অনেক।
ওকে ওকে, অনেক সুন্দর ব্যাট। হ্যাঁ, কত এটা?
জি হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র দিতেছে আপনার উনিশশো টাকা, যা উনিশশো টাকা।
উনিশশো।
হ্যাঁ, যারা খুব, জি, এটা আপনার দুইটা ডিজাইন, এটা আপনার সাইডে ছিদ্র আছে, ছিদ্র ছাড়াও আছে, দেখেন।
আচ্ছা, বিএস এর ব্যাট মাত্র উনিশশো টাকায়। হুম হুম, আচ্ছা, দুইটা সেম প্রাইস উনিশশো।
হ্যাঁ, সেম প্রাইস। হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কি কাস্টমাইজ ব্যাট, কাস্টমাইজ একদম টপ কোয়ালিটি কাস্টমাইজ, যারা ক্যাপ খেলার জন্য লাল কালারের কাস্টমাইজ ব্যাট, প্রত্যেকটার সাথে ব্যাটের কাভার আছে এবং গ্রিপ লাগানো আছে, প্যাচ গ্রিপ, ঠিক আছে, প্রত্যেকের সাথে কাভার আছে।
হুম হুম ওকে, হুম, কাস্টমাইজ ব্যাটও পাওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ ব্যাটও পাওয়া যাবে এগুলো।
ওকে, টোটা দেখতে পাচ্ছেন অনেক মোটা।
হ্যাঁ, টোটা অনেক অনেক মোটা, এবং গ্রেন্স গুলি দেখেন ভাই, মনে হয় ইংলিশ ব্যাট কিনে আনছেন, বুঝছেন, একদম লাল কাঠ এবং ইংলিশ হলো কাঠ, কাঠের মধ্যে একবার।
হুম হুম, আচ্ছা, আসলে সেটাই মনে হচ্ছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাওয়ার লাইন দেওয়া আছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ঠিক আছে, স্টিকারটা কিসের?
এটা আপনার অরিজিনাল স্টিকার এটা।
আচ্ছা, মানে অ্যাম্বোস না?
হ্যাঁ বস,
ওকে, এটা কত রাখবেন?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা রাখবে এবং কাভার স্টিং সব ফ্রি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় কাস্টমাইজ ব্যাট, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর যেটা দেখাবো সেটাও আপনার কাস্টমাইজ ব্যাট, কারণ কাস্টমাইজ ব্যাটের জন্য অনেকে ফোন দেয়, ভাই কাস্টমার ব্যাট দেখেন, কাস্টমার ব্যাট দেখেন, তো আজকে নিয়ে আসলাম, ঠিক আছে।
হুম
এই দেখেন এসএস নামে কাস্টমাইজ ব্যাট,
হুম ওকে, দেখতে পাচ্ছেন শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, ওকে ওকে, এটা হচ্ছে এমবসিং স্টিকার।
first class shape এবং এসএস নামে, ঠিক আছে। গ্রিপ লাগানো আছে, প্যাচ প্যাচ জি এমবস স্টিকার, প্যাচ গ্রিপ লাগানো আছে এবং প্রত্যেকটা ব্যাটের সাথে আপনি কাভার পেয়ে যাবেন।
হুম হুম
এবং কাঠগুলো দেখেন ভাই, প্রত্যেকটা গ্রেন্স দেখেন, দারুণ গ্রেন্স, মনে হবে আপনার ইংলিশ হলে ব্যাট কিনে আনছেন।
হুম অনেক সুন্দর সুন্দর গ্লেন্স দেওয়া আছে। আচ্ছা, এগুলো একদম কমপ্লিট করে রাখছেন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ কমপ্লিট।
এটা কত রাখবেন?
এটা রাখো মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার সাথে কাভার থাকবে, স্টিং থাকবে, যে যেটা নিতে চান।
আচ্ছা, ওকে, আর গ্রিপ তো সুন্দর একটা দেওয়াই।
হ্যাঁ গ্রিপ দেওয়াই আছে, প্যাচ গ্রিপ দেওয়া আছে।
ঠিক আছে, তিন হাজার টাকা।
হ্যাঁ তারপরে যেটা দেখাবো সেটাও কাস্টমাইজ ব্যাট।
হুম
এই যে প্রত্যেকটা এমবস স্টিকার, প্রত্যেকটা এমবস স্টিকার কোকাবুরা।
ওকে, অনেক সুন্দর সুন্দর স্টিকার। হ্যাঁ, ঠিক আছে, অনেক মোটা আছে না?
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ ব্যাটের শেপটা দেখেন ভাই, দারুণ শেপ। হ্যাঁ এবং ফুল কাজ করা আছে একবারে, একবার আপনার সাইড টেপ টুপ লাগানো আছে, নিলে খালি বাদাই করে দিব।
টোটা মোটা দেখতে পাচ্ছি। হুম,
গ্রিপ গ্রিপ লাগানো আছে, সবকিছু কমপ্লিট আছে।
এগুলোর স্ট্রোক তো গ্যারান্টি না?
স্ট্রোক গ্যারান্টি, স্ট্রোক না হলে ব্যাট রিটার্ন, কোনো কথা নেই।
আচ্ছা, আর গ্রিপ কোনটা দিচ্ছেন?
গ্রিপ প্যাচ গ্রিপ লাগানো আছে একবারে, সবকিছু অলওয়েজ কাজ করা আছে একবারে, ফাইভ পার্টের হ্যান্ডেল।
আচ্ছা, ভালো মানের। ওকে, কত এটা?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কাস্টমাইজ ব্যাট পঁয়ত্রিশশো টাকায়, প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি জি।
হুম, তারপর?
তারপরে আপনি কিছু কাস্টমাইজ ব্যাট রাখছি আমি, এগুলো হচ্ছে আপনার কম রেঞ্জের ভিতরে, এগুলো এগুলো সব কাস্টমাইজ ব্যাট।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যাদের বাজেট কম।
এগুলো মাত্র, হ্যাঁ এগুলো মাত্র পনেরোশো টাকা হলেই কাস্টমাইজ ব্যাটগুলো পেয়ে যাবেন, পনেরোশো টাকা মাত্র।
কত? পনেরোশো টাকায় কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়?
জি জি পনেরোশো টাকা মাত্র কাস্টমাইজ ব্যাট পাওয়া যায়।
ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পনেরোশো টাকায় কাস্টমাইজ ব্যাট পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, অনেক ভালো ভালো ব্যাট দেখতে পাচ্ছেন, পনেরোশো।
জি, এটা বিভিন্ন বিভিন্ন নামে হবে, মাত্র পনেরোশো টাকা।
ওকে, মাত্র পনেরোশো টাকা। ওকে, আচ্ছা রফিক ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের ব্যাটের।
জি ভাইয়া জি, এই মোটামুটি কালেকশন আছে।
আচ্ছা, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
অনলাইনে আবার দুশো টাকা অ্যাডভান্স করলে হবে, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, আর যারা সরাসরি শপে আসবে,
যারা সরাসরি শপে আসবে তারা দেখে বেছে বেছে নিতে পারবে।
হুম হুম কিভাবে আসবে একটু বলে দিবেন।
এটা আপনার বঙ্গবন্ধু অ্যাভিনিউ, আপনার সমবায় টুইন টাওয়ার মার্কেট, লেভেল ফোরে, লিফটের থ্রিতে, দোকান নাম্বার আপনার চার হাজার আটানব্বই, রফিক স্পোর্টস।
আচ্ছা, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন।
অনলাইন নিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রফিক স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।